হাসিম ভাই, এত রান্নার আয়োজন?
রান্নার আয়োজন দেখছেন না ভিতরে কি অবস্থা? এত কাস্টমার আসলে তো রান্নার আয়োজন বেশি রাখাই লাগবে। ঠিক আছে না? সেটাই যে মানুষ গরম গরম বললাম না সেদিন, বাসায় বসে থাকেন না, হাঁস খান, গরম লাগবে আসেন।
বাস খেয়ে যাবে তাহলে।
হ্যাঁ, উল্টা পাল্টা কথা বলেন না, হাঁস আমাদের একটু নাহলে হাড্ডি হয়, তাহলে বাঁশ বলছেন কেন?
ভাত নামানোর পরে
আসসালামু আলাইকুম। ইউটিউবে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আবারও আপনাদের মাঝে। তো প্রথমে তো হাসিম ভাইয়ের কথা শুনলেন যে শীত উপলক্ষে আমাদের শখের হেসেলে কতটা জমজমাট। দেখেন সারি সারি প্লেট ভর্তি করে রাখা হচ্ছে গরুর মাংসের কালাভুনা। দেখেন কতগুলো গরুর মাংসের কালাভুনা, এগুলো কিন্তু এক বাটি। আর এইখানে আছে হাঁসের কালাভুনা। এদিকে হাসিম ভাই কিন্তু ভাতও রান্না করতেছে, তারপরে মাংস গরম করে প্লেটে প্লেটে দিচ্ছে। এদিকে জিম হলো সবাইকে হলো ভাত দিচ্ছে, আর এদিকে ছোট যে বাচ্চাটা আমাদের এখানে কাজ করে সে যায় হলো তরকারি দিচ্ছে। তো আমাদের শখের হেসেল অ্যান্ড রেস্টুরেন্টের খাবার এতটাই জনপ্রিয় হয়ে গেছে যার জন্যে শুধু মানুষ দেখেন আপনারা। এটা হলো হাঁসের কালাভুনা আর পাশেরটা হলো গরুর কালাভুনা। এইভাবেই কিন্তু সবসময় গরম করে করে আমরা কাস্টমারদেরকে খাইতে দিই। দেখেন একদিকে মানুষ খাচ্ছে, আরেক দিক মানুষ বসে আছে, মনে হচ্ছে যে একটা বিয়ে বাড়ি, ছোটোখাটো একটা অনুষ্ঠান হচ্ছে, কিন্তু না, আজকে আমাদের শখের হেসেল অ্যান্ড রেস্টুরেন্টের কাস্টমারের ভিড় এতটা, আমাদের খাবারটা এত জনপ্রিয় হয়ে গেছে যে পুরা রাজশাহী শহর বা রাজশাহী বিভাগ ছড়িয়ে গেছে। আপনারা যারা রাজশাহীর বাহিরে আছেন এবং রাজশাহী শহরের ভিতর যারা আছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শখের হেসেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের শখের হেসেল অ্যান্ড রেস্টুরেন্টের লোকেশন হলো রাজশাহী জেলা, দুর্গাপুর থানা, আলিপুর বাজার, গ্রামীণ টাওয়ারের সাথে। এইরকমভাবে আনন্দ সহিত জমজমাট খেতে আপনারা চলে আসেন আমাদের শখের হেসেল অ্যান্ড রেস্টুরেন্টে। দেখেন সবাই কত তৃপ্তি মেতে করে খাচ্ছে আমাদের রেস্টুরেন্টে।